Hello, welcome back to Sarmistha's Lifestyle channel. আর আমি শর্মিষ্ঠা, তোমাদের আজকে শিবরাত্রির পুজো থেকে তোমাদের ভিডিও দেখাচ্ছি। আজকে আমি শিব পুজো যেটা করেছি সেটা নিজের হাতে মালা গেঁথে শিবের জন্য বানিয়েছি। আর প্রত্যেকটা ফুলে মালা বানানোর সময় প্রতিটা ফুলে আমি একটা করে শিব মন্ত্র জপ করে মালাটা বানিয়েছি। আমি আকন্দর মালাও বানিয়েছি। আকন্দর মালা দিয়ে পুজো দিতে হয়, শ্বেত আকন্দ, তো শ্বেত আকন্দর মালা দিয়ে বানিয়েছি। এটা আমার কাছে এই ফুলটা বেগুনি রঙের যে আকন্দটা হয়, লোকাল যে আকন্দ, সেই আকন্দ দিয়েও পুজো দিয়েছি আর শ্বেত আকন্দ দিয়েও পুজো দিয়েছি। 5টা ফল এই সমস্ত দিয়ে পুজো দিয়েছি। শিব পুজো আমার কাছে খুব জাঁকজমক করে হইচই ঢাক ঢোল পিটিয়ে বা মন্ত্র বলে ব্রাহ্মণ ডেকে ওরকমভাবে আমি শিব পুজো করি না, আর আমার সেটা ভালো লাগে না। শিবের কাছে আমার মনে হয় শান্ত সৌম্যভাবে যাওয়া আসল। কারণ কি, শিব সবসময় দেখবে ধ্যানমগ্ন থাকবে, শান্ত থাকে। আর যে সমস্ত জায়গায় শিব মন্দির দেখবে, যেগুলো জাগ্রত শিব মন্দির, সেই সমস্ত জায়গা দেখবে খুব শান্ত, খুব নির্মল একটা পরিবেশ। তো যে আমাদের যে নারায়ণ পুজো, লক্ষ্মী পুজো বলো, সরস্বতী পুজো বলো, যেগুলো হয় সেগুলো বেশ ঢাক ঢোল পিটিয়ে, ঘন্টা কাঁসর বাজিয়ে অনেক কিছু করে পুজো করা হয়। কিন্তু শিব পুজো টোটালি আলাদা। শিব পুজো যেহেতু শিব ধ্যানমগ্ন সবসময় থাকে, শান্তভাবে তুমি পুজো করো, তুমি যা মন্ত্র জানো সেই মন্ত্র দিয়ে পুজো করো, তুমি শিবের মাথায় জল ঢালো, প্রদীপ ঘোরাতে ইচ্ছা করলে ঘোরাও, ধূপ দেখাও, সব করো, কিন্তু বাড়ি বসে শিব যেরকম ধ্যানমগ্ন থাকে, তুমি বাড়ি বসে ঠিক শিবের যদি ধ্যান করতে পারো, সেই পুজোর ওপর হয় না। আর ব্রাহ্মণ এখন অনেক মন্দিরেই থাকে, মন্ত্র বলায়, অঞ্জলি দেওয়ায়, অনেক কিছু করে। এরমভাবে আমার শিব পুজো ঠিক ভালো লাগে না। আমি যত মন্ত্র জানি শিবের, যা যা জানি, যেরম জানি, আমি সেরমভাবেই শিবকে ডাকি, সেরমভাবেই শিব পুজো করি। তাতে আমি কোনো রকম কোনো অসুবিধা ফিল করিনি, বরঞ্চ আমার অনেক ভালোই হয়েছে। তো আমি তোমাদের যারা যারা পুজো করো তাদেরও বলছি, শিবের জন্য বেশি আড়ম্বর করতে যাবে না। তোমার মন যা চায়, তোমার মনের মধ্যে যেটা মনে হয় এটা দিলে ভালো বা সেটাই করো। আমাকেও অনেকে অনেক কিছু বলে, এরমভাবে হয় নাকি পুজো, এরমভাবে করে নাকি, আমি কারোর কথা শুনি না, বিশ্বাস করো। আমার মনে যেটা মনে হয় যে আমি এরমভাবেই শিবকে জল দেবো, এরমভাবেই শিবকে ডাকবো, সেরকমভাবেই ডাকি। তোমরা একটা কথা শুনলে খুব হাসবে, না হলে আশ্চর্য হয়ে যাবে। আমি শিবকে কিন্তু গোলাপ ফুল চড়াই। এটা যদি আমি কোনো ব্রাহ্মণের সামনে চড়াতে যাই, আমাকে মেরে বাড়ি ওখান থেকে তাড়িয়ে দেবে। তুমি জানো না, আমি যখন শিবকে গোলাপ ফুল চড়াতে যাই, আবার কেন জানি না মনে হয় শিব ঠাকুর আমার জন্য গোলাপ রেডি করে রেখে দেয় যে তুই গোলাপই দে। আমার এরকম অনেক অনেক অভিজ্ঞতা হয়েছে, আমি যখন গোলাপ ফুল মানে খুঁজে পাচ্ছি না আমাকে দিতে হবে, সেরকম জায়গাও রেডি করে দেয় আর সেগুলো হাতের কাছে এনেও দেয়, আমি নিজে থেকে না দিলেও এনে দেয়। এজন্য আমি মনে করি যে আমি যা যা দিয়ে পুজো করি সেটাই অনেক। আমি এবার শিবের মাথায় যা দিয়েছি সেটা আমি আমার মনের মতো করে দিই। আমি মহাকুম্ভের জল পেয়েছিলাম, যেটা আমাকে আমার ননদ পাঠিয়েছে, তার জন্য অনেক ধন্যবাদ। ওর ওই জলটা পেয়ে আমি খুব খুশি হয়েছি। মহাকুম্ভের জল ঢেলেছি, এক ঘরে ডাব ছিল ডাবের জল ঢেলেছি, আর গঙ্গা জল তো দিয়েইছি, এটাতে আমি খুব হ্যাপি। তো এখন বাড়িতে এসে ওর জন্য আমি খাবার বানাচ্ছি, কেন কি অফিস যাবে, তার জন্য আমি আতপ চাল সিদ্ধ ভাত, আলু আর তার সাথে মটর ডাল। মটর ডালটা আমি ভিজিয়ে রেখেছিলাম জলে, তারপর সেটাকে শিলে বেটে আমি দিই, এটা বেশ ভালো লাগে খেতে। মটর ডালটা ভিজিয়ে বাটার পর সেটাকে বেশি ফেটাই না, একবার দুবার ফেটাই, বেশি ফেটালে সেটা ফেটে যায় আর ফুলে যায় বেশি, কিন্তু অত টেস্ট লাগে না। তাই এই মটর ডালটা সুন্দর করে বেটে সেটাকে ভাতটা ঠিক হয়ে হয়ে আসবে তখন আমি এটা দিয়ে দেবো। তোমরাও নিশ্চয়ই শিব পুজো করো, তোমরা কীরকমভাবে করো আমাকে জানিও। আর শিব পুজো করে না আমি ভীষণ মানে একটা মনে শান্তি ফিল হয়। পুজোটা যখন মেডিটেশনটা করে উঠি, এই অফিস চলে যাবে, অফিস চলে যাওয়ার পর আমি আবার পুজোয় বসবো, আর পুজোয় বসে আমি জাস্ট মেডিটেশনই করবো। ঠাকুরকে দিয়ে আমি জাস্ট চোখ বন্ধ করে শিব মেডিটেশন বা ধ্যান করার জন্য অনেক কিছু করতে হয় না। তুমি শিবের কথা চিন্তা করো, শিবের কথা ভাবো, আদার্স মাথার মধ্যে কোনো কিছু আনবে না, তাহলে দেখবে সে শিব পুজোটা খুব ভালো হয়। আমি জানি অনেক জ্ঞান দিয়ে দিচ্ছি তোমাদের, কিন্তু তোমরা আমার মতো করে এরকমভাবে কোনো সময় কখনো হয়তো করোনি। সবাই যেরকম বুঝিয়েছে ওই সারাদিন না খেয়ে থাকো, থেকে শিবের মাথায় জল ঢালো, ঢেলে বাড়ি চলে আসো, তারপরে ওই সাবু মাখা এসব খাও। আমি বিশ্বাস করো সাবু মাখা খাই না, আর আমি সাদা খাবার খাওয়ার চেষ্টা করি। ভাতটা আমি খাইনি সেদিন, ওকে বানিয়ে দিয়েছিলাম। সাদা খাবার কেন খাই? শিব সাদা জিনিস পছন্দ করে, আর শিবের ভোগে সবসময় সাদা জিনিসই দিতে হয়। আমি পুজোর পর একটু ফল খেয়েছিলাম, চিয়া সিড ভেজানো ছিল ওটা খেয়েছিলাম। সাবু মাখাটা খুব একটা খেতে চাই না, কারণ আমার একটু গ্যাস হয় বলে। তো এই সমস্ত খেয়েই আমি শিব পুজো করি। আমার শিব পুজোর জন্য কোনো রকম কোনো আড়ম্বর নেই, সাধারণভাবে করি, যা পাই যেটা পাই সেটা দিয়েই করি। কিন্তু আমার জন্য ওই যে বললাম, শিব আমার জন্য গোলাপ রেডি করে রাখে তার মাথায় দেওয়ার জন্য, সে যেমন করে হোক কোথাও না কোথাও থেকে আমাকে গোলাপ দিয়ে দেয়। এটা আমি তোমাদের বলছি, তোমরা হয়তো হাসবে, কেউ কমেন্ট বক্সে লিখতেও পারো যে কী ভুলভাল জিনিস দেয়, তো আমার ভালো লাগে। আকন্দ ফুলের মালা দিয়েছি, আকন্দ ফুল দিয়েছি, সব দিয়ে পুজো করেছি। দেখো কীভাবে পুজো করেছি। এটা ঘরের ঠাকুর, যা যা ফুল আছে সব সুন্দর করে সাজিয়ে দিয়েছি। এরকমভাবেই পুজো করি আমি। কেমন লাগলো আমার শিব পুজো অবশ্যই আমাকে জানিও কমেন্ট বক্সে, আমার খুব ভালো লাগবে। কোনোদিনও বলি না লাইক করার কথা, আজকে বলছি পারলে একটা লাইক করে দিও। তো এইটুকুনি আমার ভিডিও, কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে খুব শিগগিরই জানাও। আবার আসছি নতুন কোনো ভিডিওর সাথে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর তোমাদের চারপাশে সকলকে ভালো রাখো। টাটা, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে।